রমজানে আমরা যদি পেঁয়াজু, বেগুনি ভাজা পোড়া খাই, ডুবো তেলে ভাজা খাই এবং সেটা যদি সয়াবিন তেল হয়, তাহলে ধরে নেন যে আপনার যেরকম আছেন ওরকম থাকবেন, আপনি সুস্থ তো হবেনই না, বরং আরও রোগী হবেন। তিরিশটি রোজা যদি সঠিক নিয়মে রাখা যায়, আমরা বললাম ষাট থেকে সত্তরটা রোগ, তার ভিতর ডায়াবেটিস ভালো হতে পারে, উচ্চ রক্তচাপ ভালো হতে পারে, উচ্চ রক্তচাপ ভালো হতে পারে, ফ্যাটি লিভার ভালো হতে পারে, পিসিওএস ভালো হতে পারে, হার্ট অ্যাটাক যেটার মূল কারণ অ্যাথেরোস্ক্লেরোসিস বা ব্লক, সেটা ভালো হতে পারে। মোট কথা হলো লং টার্ম যে ডিজিজগুলো, যেটাকে ওষুধ চলবে, আমরা বলি ওষুধ চলবে, আর মেডিকেলে বলে নন কমিউনিকেবল ডিজিজ, এনসিডি। সোয়াসে নয়, কোনো জীবাণুর দ্বারাও হয়নি, জীবন আচরণের দ্বারা হয়েছে, লাইফস্টাইল ডিজিজ। তো এরকম ষাট থেকে সত্তরটা রোগ আছে, তার ভিতরে ডায়াবেটিস, এটাকে সকল রোগের জননী বলা হয়। কেন বলা হয়? ধরেন ডায়াবেটিস রোগীর একসময় চোখ নষ্ট হলো, এটাকে আমরা বলি ডায়াবেটিক রেটিনোপ্যাথি। এখন তার ডায়াবেটিস যদি না থাকতো রেটিনোপ্যাথি হতো না। ডায়াবেটিস রোগীর নিউরোপ্যাথি হয়, নার্ভ ড্যামেজ হয়, তার যদি ডায়াবেটিস না থাকতো নার্ভ ড্যামেজ হতো না। ডায়াবেটিস রোগীর অ্যাথেরোস্ক্লেরোসিস হয়, হার্ট অ্যাটাক করে, ব্রেন স্ট্রোক করে, প্যারালাইসিস হয়, লিভার সিরোসিস হয়, কিডনি নষ্ট হয়, কিডনিতে ট্রান্সপ্লান্ট বা ডায়ালাইসিস লাগে, অনেক সময় আঙ্গুল কাটতে হয়, পা কাটতে হয়। এখন যদি তার ডায়াবেটিস না থাকে তাহলে তো এই সমস্যাগুলো হবে না। তাহলে শুধু একটা ডায়াবেটিসেরই কারণে অনেকগুলো সমস্যা হচ্ছে। ঠিক এরকম উচ্চ রক্তচাপেরও অনেক কমপ্লিকেশনস আছে। তেমনি একটা রোগের সঙ্গে আর একটা রোগ আসছে। আপনারা যারা ওষুধ খাচ্ছেন, এখন ওষুধ দিয়ে আপনাদের সমাধান হচ্ছে নাকি হচ্ছে না আপনারাই বলেন। যদি সমাধান হয়ে যায় তাহলে তো এখানে আসার কোনো দরকার নেই যে আমি ডায়াবেটিসের ওষুধ খেয়েছি ভালো হয়ে গেছে, এখন কোনো ডায়াবেটিস নেই। তা ওই লোক কি আমার এখানে আসবে? তাহলে আজকে যারা এসেছে তারা কারা? যারা দীর্ঘদিন ওষুধ খেয়ে ভালো হয়নি তারা এসেছে। যারা বিভিন্ন জায়গায় ডাক্তার দেখিয়েছে দেশে বিদেশে, তারপর এখন সে সুস্থ হতে পারেনি, তার ওষুধ বাড়ছে, তখন সে নিরুপায় হয়ে এখানে এসেছে। এখন যারা ওষুধ খায় ডায়াবেটিসের, তাদের ডায়াবেটিস ভালো হয় না কেন? কারণ হলো ডায়াবেটিসের যে মূল কারণ সেটা ওষুধ দিয়ে দূর করা যায় না।
ওষুধ দিয়ে চিনি কমানো হয়, রক্তের চিনি কমানো হয় ওষুধ বা ইনসুলিন দিয়ে। সে ওষুধগুলোরও অনেক পার্শ্ব প্রতিক্রিয়া আছে। কয়েকদিন আগে এরকম একটা ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া আমাদেরই একজন ডাক্তার বোন মারা যাচ্ছিলেন শ্রীলঙ্কাতে, ডক্টর সুষমা রেজা। ওনার অবস্থা খারাপ হয়ে উনি মারাই যাচ্ছিলেন, আল্লাহ তাকে জীবিত ফিরে নিয়ে এসেছে। আমরা দোয়া করেছি তার জন্য।
J K lifestyle limited, ওষুধ মুক্ত সুস্থ জীবন।